নমস্কার, আমি সুকৃতিদান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত মিথুন রাশি বা লগ্নের সার্বিক একটা ভাগ্য উন্নতির যোগ কিন্তু তৈরি হতে চলেছে। কেন এমন বলছি, কি কারণে সমস্ত মিথুন রাশি বা লগ্নের জীবনে সার্বিক সমস্যা দূরীভূত হবে এবং আপনাদের জীবনে সার্বিক দিক থেকে একটা লাভ কিন্তু লক্ষ্য করা যাবে, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, সমস্ত মিথুন রাশি বা লগ্নকে দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত রাহু কেতু চতুর্থ এবং দশমে থাকার জন্য সার্বিকভাবে কিন্তু সমস্ত মিথুন রাশি বা লগ্নকে কিন্তু পরিবার কেন্দ্রিক ডিস্টারবেন্স, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা বা আপনার পরিবারের মধ্যে অনেক ঝামেলা এবং আপনার প্রফেশনাল লাইফে হাজারো সমস্যা কিন্তু ক্রিয়েট করেছে। আপনার প্রফেশনাল লাইফে আপনি যতটা প্রোগ্রেস চেয়েছিলেন সেই জায়গাটা কিছু না কিছুভাবে ডিস্টারবেন্স তৈরি করেছে, বা আপনাদের অনেক সময় এই ফোর্থ হাউসে কেতু আপনাদের বাড়িতে বাস্তুদোষের জন্য বাড়িতে এত সমস্যা, এত মানসিক চাপ, এত অস্থিরতা আপনাকে ফিল করতে হয়েছিল পরিবার এবং কর্ম নিয়ে, তা কিন্তু মুখে প্রকাশ করা যায় না, এত দিক থেকে সমস্যা। তো মোটামুটিভাবে মার্চের পর থেকে সমস্ত মিথুন রাশি বা লগ্নের সার্বিকভাবে আমরা দেখব যে কেতু রাহু যে চতুর্থ দশমের প্রভাবটা মার্চের পর থেকে আস্তে আস্তে কমতে শুরু করবে। তখন পরিবার রিলেটেড যে সমস্যাটা আপনাদের জীবন থেকে অনেকটা চলে যাবে এবং কর্ম রিলেটেড ব্যাপারে যে ডিস্যাটিসফ্যাকশন, যে মানসিক অস্থিরতা, কর্মের জন্য যে বাধা বা আপনার ক্ষেত্রে কর্মের মধ্যে যে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছিল সেই জায়গাটাও কিন্তু সম্পূর্ণ সরে যাবে। তাই সমস্ত এই মিথুন রাশি বা লগ্নের ব্যাপারে একটা ব্যাপারকে মনে রাখতে হবে যে মিথুন রাশি বা লগ্নের সার্বিকভাবে এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রোল প্লে করবে। কেন বলছি এমন? তার অনেকগুলো কারণ কিন্তু রইল। তার মেন যে কারণ সেটা প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে এই যে চতুর্থ দশমে কেতু রাহুর প্রভাব। চতুর্থভাবে আপনারা জানেন কেতু হচ্ছে, কেতু বা রাহু এরা হচ্ছে ছায়াগ্রহ। তারা যখন চতুর্থ বা দশম দিয়ে পাশ করে তখন আপনার জীবনে পরিবারের মধ্যে অশান্তি, সম্পত্তি রিলেটেড কিছু সমস্যা, ভূমি ভবন বাহন রিলেটেড কোনো সমস্যা, আপনার কর্ম রিলেটেড যে সমস্যা সেইগুলো কিন্তু ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে কাটতে শুরু করবে। তবে আঠেরোই মে সম্পূর্ণ কিন্তু চলে যাবে। তবে রাহু কেতু কিন্তু নবম তৃতীয় দিয়ে পাস করবে। তো যখন তৃতীয় দিয়ে যখন কেতু পাস করবে আপনার মধ্যে পরাক্রমতাকে বৃদ্ধি করবে, আপনার মধ্যে ইনটিউশন ক্ষমতাকে বৃদ্ধি করবে এবং রাহু কিন্তু আপনার জীবনে ভাগ্য উন্নতিতে সাহায্য করবে। তবে আপনাকে একটু লেগে থাকতে হবে, যে কোনো ব্যাপারে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। মাঝে মাঝে কিন্তু আপনার মধ্যে একটু ডিস্ট্রাকশন ব্যাপার, ঠিক আছে, আপনি একটা একটু কাজ করতে করতে একটু অন্য পথে চলে যাওয়ার ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। তবে চতুর্থ দশমের নেগেটিভ প্রভাবটা কিন্তু সম্পূর্ণভাবে সমস্ত মিথুন রাশি বা লগ্নে চলে যাচ্ছে। অন্যদিক থেকে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু সপ্তমপতি এবং দশমপতি বৃহস্পতিদেব, অর্থাৎ বৃহস্পতিদেব কিন্তু দুটো কেন্দ্রের ভাবকে কন্ট্রোল করে, দশম মানে হচ্ছে কর্ম এবং আপনার ক্ষেত্রে সপ্তমপতি সেই বৃহস্পতি দীর্ঘদিন ধরে কিন্তু দু হাজার সেই তেইশ দু হাজার চব্বিশ থেকে শুরু করে চব্বিশের চোদ্দই মে মোটামুটি বারোই মে না চোদ্দই মে ছিল, সেখান থেকে শুরু করে কিন্তু দু হাজার পঁচিশের মোটামুটি চোদ্দই মে পর্যন্ত দ্বাদশভাবে অবস্থান করছে। তাই আপনার খরচ বেড়ে যাওয়া, যদিও কিন্তু ভুলভাল খরচটাকে অনেকটা কমিয়েছে, কিন্তু তার সত্ত্বেও খরচ বেড়ে যাওয়া, রিলেশনশিপে একটা মনোমালিন্য ক্রিয়েট করা, কর্মের জায়গায় কিছুটা চাপ তৈরি করার ব্যাপার কিন্তু ক্রিয়েট করেছে দ্বাদশভাবে বৃহস্পতি থাকার জন্য। কিন্তু আমরা দেখব বৃহস্পতিকে আপনারা আর খুব বেশি দিন দ্বাদশভাবে পাবেন না। তো সেক্ষেত্রে কিন্তু এখানে দুস্থানের যে ঘরটা সেখান থেকে কিন্তু বৃহস্পতি ইমিডিয়েটলি চলে যাচ্ছে। আঠেরোই মে কিন্তু বৃহস্পতিদেব সরি চোদ্দই মে কিন্তু বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে আপনার লগ্ন বা রাশিতে প্রবেশ করে যাবে। সেক্ষেত্রে কিন্তু যেহেতু দশমপতি এবং আপনার সপ্তমপতি লগ্ন দিয়ে বা রাশিতে পাশ করবে, তখন আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে, রিলেশনশিপটাকে অনেকটা ভালো হবে, কর্মের জায়গা অনেকটা উন্নতি হবে, আপনি আপনার নিজের লাইফ পার্টনারের সহযোগিতায় আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন, নতুন কোনো প্রেম আসতে পারে বা বৈবাহিক সম্পর্কের দিক থেকে সার্বিক একটা উন্নতি হতে পারে। যেহেতু এক্ষেত্রে সপ্তম ভাব দিয়ে এখানে সপ্তম ভাবে বৃহস্পতির একটা প্রভাব কিন্তু পড়ছে, যেহেতু বৃহস্পতি এক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি সে লগ্ন বা রাশিতে যখনই পাশ করবে, এবং সার্বিকভাবে বলতে গেলে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু অনেকটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করে, কেননা বুধকে কিন্তু বৃহস্পতি অনেক শুভ নজরে দেখে। তাই এক্ষেত্রে সমস্ত মিথুন লগ্ন বা রাশির ক্ষেত্রে সপ্তমপতি লগ্ন দিয়ে পাশ করার জন্য আপনার মেন্টালিটিকে অনেকটা উন্নত করবে এবং আপনার অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা কানেকশন, কমিউনিকেশন বৃদ্ধি পাবে। আপনারা যারা ব্যবসা করছেন ব্যবসার দিক থেকে অনেক ভালো হবে, বিবাহিত সম্পর্কের দিক থেকে বা নতুন কোনো প্রেমের দিক থেকে, প্রেম করে বিবাহের দিক থেকে বা আপনার জীবনের যে কোনো নতুন কিছু যারা শুরু করতে চান সেই জায়গায় কিন্তু অনেকটা শুভ ফল পাবেন এবং সেই সঙ্গে আপনার মন মানসিকতার উন্নতি হবে, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সাহায্যে আপনি ব্যবসা অনেক উন্নতি করতে পারবেন। আপনার প্রেমের জীবন বা রোম্যান্টিকতার মধ্যেও কিন্তু একটা বিশেষ সতেজ ভাব লক্ষ্য করা যাবে। সন্তান প্রাপ্তির দিক থেকে, জীবনের সার্বিক উন্নতির দিক থেকে সর্বাত্মক সাহায্য করবে এবং সেই সঙ্গে আপনার একটা ভাগ্য উন্নতিতে এখানে বৃহস্পতিদেব কিন্তু সর্বাত্মকভাবে আপনাকে সাহায্য করবে, যেহেতু নবম ভাবকে দৃষ্টি প্রদান করছে। এখানে আমরা দেখব যে চোদ্দই মে থেকে আঠেরোই অক্টোবর লগ্ন বা রাশিতে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে।
তারপর আমরা দেখব ঠিক আঠেরোই মেতে আঠেরোই অক্টোবরে আবার রাশি পরিবর্তন করে সেকেন্ড হাউসে চলে যাবে এবং সেক্ষেত্রে আঠেরোই অক্টোবর থেকে ফিফথ ডিসেম্বর পর্যন্ত এই সময়কালে সেকেন্ড হাউসে থেকে আপনার অর্থ সেভিংস করা ক্ষেত্রে হেল্প করবে। মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে সফলতা পাবেন, নতুন কোনো কর্মপ্রাপ্তি হতে পারে, কর্মে কোনো পরিবর্তন হতে পারে, বা আপনি আপনার জীবনে সার্বিক অর্থ ইনকামের দিক থেকে এবং অর্থ সেভিংসের দিক থেকে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের দিক থেকে আপনি অনেকটা কিন্তু লাভ পাবেন এবং আপনার জীবনে সার্বিক ঝামেলা নির্মূল হবে এবং আপনার জীবনে শত্রুতা নির্মূল করা, ঠিক আছে, তো আপনার জীবনে শত্রুতা নির্মূল করার ক্ষেত্রে আপনার লোন শোধের দিক থেকে, আপনার শারীরিক সমস্যা নির্মূলের দিক থেকে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার কর্মের সার্বিক উন্নতির দিক থেকেও কিন্তু বৃহস্পতিদেব সাহায্য করবে। সব থেকে বড় কথা, এই দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি তিনটে ভাবকে কভার আপ করবে, দ্বাদশ ভাব, লগ্ন বা রাশি এবং দ্বিতীয় ভাব। তাই দ্বাদশ ভাব খুব একটা শুভ না হলেও যদিও কিন্তু বিদেশ যাত্রা, উচ্চশিক্ষা, গবেষণার দিক থেকে কিছুটা ভালো, বা আপনারা যারা কোনো রকম অকার্ট সায়েন্স রিলেটেড কোনো রকম জায়গায় যুক্ত বা লোকেশ থেকে একটু বিচ্ছিন্নভাবে যারা কাজ করেন, ঠিক আছে, যারা লোক সমাজের একটু বাইরে থেকে যারা কাজগুলো করেন, ঠিক আছে, অর্থাৎ খুব ভেতর থেকে যারা কাজগুলো করেন, কারণ দ্বাদশ ভাব মানে হচ্ছে একটু জেলখানা যারা কাজ করেন, বা যারা কোনো ট্যাক্সালে কাজ করেন, বা যারা কোনো রকম গোয়েন্দা ডিপার্টমেন্টে কাজ করেন, পুলিশ লাইনে কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু দ্বাদশভাবে বৃহস্পতি যখন পাস করছে এই যে চোদ্দোই মে পর্যন্ত, ফোর্থ ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মে পর্যন্ত কিন্তু আপনাদের জীবনে অনেক দিক থেকে একটা উন্নতি দেখতে পাওয়া যাবে। ফোর্থ ফেব্রুয়ারি থেকে বৃহস্পতি কিন্তু মার্গী হয়ে গেছে, তো ফোর্থ ফেব্রুয়ারি থেকে এখানে চোদ্দোই মে পর্যন্ত দ্বাদশভাবে থাকা মানে আপনার জীবনে সঠিক কাজে ইনভেস্ট করতে পারবেন, অর্থকে ইউটিলাইজ করতে পারবেন, বৈবাহিক সম্পর্কের অনেকটা উন্নতি কিন্তু হবে। যে ডিস্টারবেন্স, যে জায়গাটা মনোমালিন্য ক্রিয়েট করছিল সেই জায়গাটা কিন্তু অনেকটা ঠিক করে দেবে এবং পড়াশোনার দিক থেকে, আপনার সন্তানের দিক থেকে, আপনার ব্যবসার দিক থেকে এবং কর্মের দিক থেকে সার্বিক একটা হেল্প কিন্তু আপনারা বৃহস্পতিদেবের দিক থেকে পাবেন। অন্য দিক থেকে বলতে গেলে শনিদেব কিন্তু আপনাদের এখানে এই মুহূর্তে কুম্ভ রাশির ঘরে অবস্থান করছে নবম ভাবে। তো নবমপতি নবম ভাবে আপনি যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, লড়াই করেন, নিজের মধ্যে যদি প্রচেষ্টা রাখেন, তাহলে কিন্তু ভাগ্য উন্নতি করানোর চেষ্টা করছে। আমরা শনিকে নবম ভাবে সক্ষেত্রী হয়ে পাবো আপ টু উনত্রিশে মার্চ পর্যন্ত। এই উনত্রিশে মার্চের মধ্যে আপনি নতুন যে কোনো কাজ শুরু করুন, আপনার জীবনের উন্নতিমূলক যে কোনো কাজ কিন্তু হতে পারে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, লড়াই করতে হবে, প্রচেষ্টা রাখতে হবে। তো এই শনি নবম ভাবে থেকে কিন্তু আপনার অনেকগুলো ভাবকে আপনারা দেখবে, আপনার একাদশ ভাবকে প্রভাবিত করার জন্য আপনার জীবনে অনেক টাকা পয়সা পাওয়ার দিক থেকে, অর্থ পাওয়ার দিক থেকে, কোনো রকম জীবনের নিজের স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে, পরাক্রমতার দিক থেকে, নতুন কোনো কাজ শুরুর দিক থেকে, ভাই বোনদের দিক থেকে, এবং সেই সঙ্গে কিন্তু এই শনিদেব আপনাদের রাশি বা লগ্নের ঠিক ষষ্ঠ ভাবকে প্রভাবিত করার জন্য আপনার জীবনের শত্রুতা নির্মূল করতেও কিন্তু অনেকটা হেল্প করবে। আমরা দেখব উনত্রিশে মার্চের পর এখানে শনিদেব কিন্তু রাশি পরিবর্তন করে দশম ভাবে চলে যাবে এবং যেই শনিদেব অষ্টমপতি এবং নবমপতি দশম ভাবে, তাহলে নবমপতি দশম ভাবে মানে বুঝতেই পারছেন আপনার জীবনে কিছুটা ঝামেলা নির্মূল করে দেবে এবং আপনার কর্মের দিক থেকে অনেকটা উন্নতি অবশ্যই দেবে, কিন্তু আপনাকে একটু কর্মের জায়গায় বেশি পরিশ্রম করতে হবে, রেসপন্সিবিলিটি নিতে হবে। এই দশমভাবে দীর্ঘদিন পর্যন্ত অবস্থান করবে, কেননা দশমভাবে শনির অবস্থান মানে আপনার কর্মের ডেফিনেটলি উন্নতি হবে, যেহেতু সে আপনার নবমপতি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার একটু মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, একটু বেশি পরিশ্রম করতে হবে, বেশি রেসপন্সিবিলিটি নিতে হবে, তাহলেই কিন্তু শুভ ফল পাবেন, নাহলে কিন্তু পাবেন না। তাহলে সেটা কোন সময় পর্যন্ত একটু বলে দিই আপনাদের। সেটা হচ্ছে সমস্ত দিক থেকে বলতে গেলে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ঠিক আমরা দেখব উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে থার্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত দীর্ঘদিন পর্যন্ত এখানে দশম ভাবকে আপনার অ্যাকোয়ার করে থাকবে এবং সেক্ষেত্রে আপনার কর্মের অবশ্যই একটা বেসটা অনেক স্ট্রং হবে এবং আপনার কর্মে অনেকটা শ্রীবৃদ্ধি হবে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং কর্মের একটা শুভ পরিবর্তনও কিন্তু আপনার জীবনে লক্ষ্য করা যাবে। তবে যতদিন পর্যন্ত এখানে রাহু কেতু রয়েছে, কর্ম এবং পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। দু হাজার পঁচিশের সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে রাহু কেতুর এই যে ট্রানজিট চতুর্থ দশমে, অর্থাৎ কর্ম এবং পরিবার বা মায়ের রিলেটেড যে সমস্যা, সেই সমস্যাটা নির্মূল করা, বৃহস্পতি দেবের দ্বাদশ ভাব থেকে লগ্ন বা রাশি দিয়ে পাশ করা, দ্বিতীয় ভাব দিয়ে পাশ করা, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। এবং শনি আপনাদের প্রথম উনত্রিশে মার্চ পর্যন্ত নবম ভাবকে কভার আপ করছে, তারপর দশম ভাবকে কভার আপ করবে, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। এই সময়টাকে কাজে লাগান। তবে এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে অবস্থান করছে মীন রাশির ঘরে দশম ভাবে, কিন্তু রাহু যুক্ত থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স তৈরি করছে, কিছু কিছু ক্ষেত্রে টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, আপনার ভোগের দিক থেকে, ভালো থাকার দিক থেকে বা সুখের দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স কিন্তু করছে। এটা একত্রিশে মে পর্যন্ত রয়েছে। তবে সব থেকে বেশি সাবধান যেটা হতে হবে শুক্রের জন্য, সেই জায়গাটা হচ্ছে যবে থেকে শনি ঢুকবে উনত্রিশে মার্চ থেকে, ঠিক আমরা দেখব আঠেরোই মে পর্যন্ত একটু সাবধান থাকতে হবে, কারণ শনি এবং রাহু একসঙ্গে থেকে শুক্রকে ডিস্টার্ব করার চেষ্টা করবে। সেই জন্য আপনাকে বিশেষ করে যতদিন পর্যন্ত শুক্র এই ঘরে রয়েছে তো এবং শনি বা রাহুর প্রভাবযুক্ত রয়েছে ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে শুক্রের মন্ত্র পাঠ করতে হবে, কারণ শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা হেল্প করে আপনাদের ক্রিয়েটিভিটি, আপনাদের জীবনে সন্তান, আপনার জীবনে প্রেম, ভালোবাসা, ভালো থাকা, অর্থলাভ, এই সার্বিক ব্যাপারটা হোল্ড করে। তাই প্রতি শুক্রবার আপনারা অবশ্যই শুক্রদেবের যে মন্ত্র ওম দ্রাম দ্রীম দ্রম সহা শুক্রায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। এই মন্ত্র পাঠ করলে কিন্তু আপনার জীবনে সার্বিক সমস্যা অনেকটা কেটে যাবে। তবে শুক্রকে স্ট্রং করতে গেলে আপনার বার্থ চার্টে আপনারা হোয়াইট জারকন পড়তে পারেন, বার্থ চার্টকে শুক্রকে স্ট্রং করতে গেলে হোয়াইট জারকন পড়তে পারেন, তবে ব্লু জারকন নয়। আপনারা ফায়ারিং ওভাল পড়তে পারেন, আপনারা ডায়মন্ড পড়তে পারেন, আপনারা স্ফটিকের মালা পড়তে পারেন। অনেকভাবে শুক্রদেবকে স্ট্রং করা যায়। বা আপনারা রাম বাসকের মূল ধারণ করতে পারেন, এগুলো করতে পারেন। তবে একটু পারফিউম, সাদা ড্রেস অবশ্যই শুক্রবার ইউজ করবেন, অনেক শুভ ফল আপনারা লাভ করবেন। তো আজকে এখানেই থামছি, আবার পরে দেখা হবে। তো আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। তাহলে বুঝতে পারছেন দু হাজার পঁচিশের এই সময়টাকে আপনারা অবশ্যই কাজে লাগান। বিশেষ করে মার্চের পর থেকে আপনাদের জীবন কিন্তু অনেকটা ভালো হতে চলেছে, সেই সময়টাকে কাজে লাগান এবং নিজেকে আরও একটু বেশি আপডেট করুন এবং কোনো রকম অস্থিরতার মধ্যে অত বেশি পড়বেন না, কেননা শুক্র ডিস্টার্ব থাকার জন্য মনের মধ্যে একটা অস্থিরতা ভাব কিন্তু ক্রিয়েট করছে। এই সময়টাকে একটু কাটিয়ে যাবেন। ওভারঅলভাবে কিন্তু মার্চের পর থেকে বাকি যে সমস্ত গ্রহের যে ট্রানজিটগুলো সেগুলো অত্যন্ত শুভ রয়েছে, শুধু শুক্রের জায়গাটা একটু ডিস্টার্ব করছে, তো এই জায়গাটা একটু কনসাস হবেন, ঠিক আছে? তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.